আমাদের বিয়ে হয়েছে আজ সাত বছর, কিন্তু আমাদের কোনো সন্তান নেই। ভগবান আমাদের ধন সম্পদ, ঘরবাড়ি সব দিক থেকে পরিপূর্ণ করে রেখেছেন, শুধু একটা জিনিস ছাড়া, সেটা হলো সন্তান। একদিন সন্ধ্যায় স্ত্রীর সঙ্গে সামান্য ব্যাপার নিয়ে কথা কাটাকাটি হয়, আর আমি রেগে বাড়ি থেকে বেরিয়ে আসি। কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর দোকানে বসে এক কাপ চা খেলাম, আর মনে মনে ভাবলাম রিমির সঙ্গে ঝগড়া করাটা আমার ঠিক হয়নি। রিমি এমনিতেই সবসময় মনমরা হয়ে থাকে, যে যখন পারে রিমিকে নানা কথার ছলে সন্তান নেই বলে হাজারো কথা শুনিয়ে দেয়। রিমি তার কোনো প্রতিবাদ করে না, শুধু গুমড়ে গুমড়ে কাঁদে। তাই আমি চেষ্টা করি রিমিকে একটু ভালো রাখার, কিন্তু আজকে যে কি হলো। যাই হোক, ফেরার সময় ওর পছন্দের খাবার মোমো আর আইসক্রিম নিয়ে গেলে ও আমার উপর একটুও রাগ করে থাকবে না, আমি জানি। এই বলে সামনের দোকান থেকে আইসক্রিম আর মোমো নিয়ে নিলাম। তারপর বাড়ির দিকে হাঁটতে শুরু করলাম, কারণ তখন রাত অনেকটাই হয়ে গেছে, প্রায় দশটা। কিছুটা যেতে জঙ্গলের ভেতর থেকে একটা ক্ষীণ বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পেলাম। আমি প্রথমে ভাবলাম হয়তো আমার মনের ভুল, তারপর ওখানে কিছুক্ষণ দাঁড়ালাম। আবারও ভেসে এলো বাচ্চার কান্নার আওয়াজ। রাত হয়েছে, এদিকে ভয়ও করছে খুব, আর রাস্তায়ও সেভাবে কাউকে দেখতে পেলাম না। সাহস করে জঙ্গলের ভেতরে ঢুকলাম। ঢুকে দেখলাম একটা সদ্যজাত সন্তান পড়ে আছে, আর সে চিৎকার করে কাঁদছে। দেখে মনে হলো কেউ এইমাত্র ফেলে গেছে, কন্যা সন্তান। আমি চিৎকার করে ডাকতে লাগলাম, কেউ আছেন? কোনো উত্তর পেলাম না। আমি দ্রুত বাচ্চাটাকে কোলে নিয়ে বাড়ির দিকে রওনা হলাম। বাড়িতে ঢুকতে রিমি বাচ্চাটাকে দেখে অবাক হয়ে গেল। আমি বললাম, তুমি বাচ্চাটাকে একটু ধরো, আমি সামনের দোকান থেকে দুধ কিনে আনি। রিমি সঙ্গে সঙ্গে বাচ্চাটিকে একটি তৈলা দিয়ে ভালো করে মুড়ে নিয়ে ঘরে চলে গেল। তারপর রিমি তাকে একটু দুধ খাইয়ে দিতে বাচ্চাটা ঘুমিয়ে পড়ল। আমি বুঝলাম বাচ্চাটার খুব খিদে পেয়েছিল। তারপর আমি রিমিকে সব খুলে বললাম, আর এটাও বললাম আজকে রাতটা এখানে থাকুক, দেখা যাক কালকে কেউ বাচ্চাটার খোঁজ নিতে আসে কিনা, আর যদি না আসে তাহলে আমরাই থানায় খবর দেব। রিমি কিচ্ছু বলে না, শুধু বাচ্চাটাকে মাতৃস্নেহে আদর করতে থাকে। সারা রাত বসে থাকে বাচ্চাটার কাছে।
রিমি বাচ্চাটাকে মায়ের মতো করে যেন আগলে রাখছে। এইভাবে দুই দিন কেটে গেল, বাচ্চাটার খোঁজ নিতে কেউ এলো না। তখন আমি বললাম, এবার থানায় খবর দিতে হবে, ওরা এবার যা করার করবে। রিমি তখন আমাকে বলে, একটা কথা বলবো, এই বাচ্চাটাকে আমরা আমাদের কাছে রেখে দেই, এটাই বোধ হয় ভগবানের ইচ্ছে, না হলে কেন আসবে বলো আমাদের ঘরে এত লোক থাকতে। আমি রিমিকে বোঝালাম এভাবে হয় না। রিমি কিছুতেই বুঝতে চাইছে না। তারপর আমি থানায় গেলাম। থানায় গিয়ে সব খুলে বললাম। ওনারা বেসিক ফর্মালিটি পূরণ করার পর ওনারা বললেন, আপনারা চাইলে বাচ্চাটাকে রাখতে পারেন, আর যদি না রাখেন তাহলে আমরা ওই বাচ্চাটাকে অনাথ আশ্রমে পাঠিয়ে দেব। বাচ্চার উপর ততক্ষণে আমারও মায়া পড়ে গেছে, তাই আর ওর নাম রাখা হলো পাখি। পাখিকে পেয়ে রিমি যেন একটা নতুন জীবন পেল, আর আমাদের জীবনও এক নিমিষেই পাল্টে গেল। মনমরা রিমিকে আজ কত হাসি খুশি দেখাচ্ছে। পাখির আজ পাঁচ বছর পূর্ণ হলো, তাই ধুমধাম করে পালন হচ্ছে জন্মদিন। আমাদের কন্যা, আমাদের পাখি। এই লেখাটি লিখে পাঠিয়েছেন সুষমা বাগ প্রধান। সমাজে অনেক নিঃসন্তান দম্পতি আছে, তাদেরকে কথা শোনানো থেকে বিরত থাকবেন। এভাবে করে যাদের সন্তান নেই তারা কিন্তু ভীষণ ভীষণ কষ্ট পায়। আমার এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সবাই গল্পটি একটু ছড়িয়ে দিবেন, সবার মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Prachi Prithun World-এর সাথে থাকবেন, Prachi Prithun World-এর ভিডিওগুলো দেখবেন। আশা করছি আপনাদেরকে কিছু ভালো মেসেজ দিতে পারবো। বাই বাই সবাইকে।